আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব Dhaka Mass Transit Company Limited metro রেলের টিকিট মেশিন অপারেটর পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 66 নম্বর অঙ্ক দিয়ে। 66 নম্বর অঙ্কে বলা ছিল একটি নৌকা নদীর স্রোতের অনুকূলে 21 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে। নৌকাটির প্রকৃত গতি ঘন্টায় 5 কিলোমিটার হলে ফিরে আসার সময় তার কত ঘন্টা সময় লাগবে? তো আমরা ধরে নেই হচ্ছে নৌকার গতিবেগ হচ্ছে বি এবং নদীর গতিবেগ হচ্ছে আর। তাহলে যদি একই দিকে যায়, অর্থাৎ অনুকূলে যায়, তাহলে 21 কিলোমিটার যায় হচ্ছে 3 ঘন্টা। তাহলে গতিবেগটা দাঁড়াবে হচ্ছে 21/3 ইকুয়ালস আসবে হচ্ছে 7, অর্থাৎ বি প্লাস আর ইকুয়াল 7। এটা হচ্ছে একটি ইকুয়েশন। এখানে বলা হচ্ছে নৌকাটির প্রকৃত গতি ঘন্টায় 5 কিলোমিটার। তাহলে নৌকা হচ্ছে আমাদের প্রকৃত গতি যদি 5 কিলোমিটার হয়, তাহলে আর ইকুয়ালস আসবে হচ্ছে 7 মাইনাস বি। এই বোটটা হচ্ছে বা বিটা হচ্ছে এই নৌকার গতিবেগ মাইনাস 5 ইকুয়ালস 2। তাহলে আমরা পাই হচ্ছে বোটের গতিবেগ হচ্ছে 5 আর রিভারের গতিবেগ হচ্ছে আমাদের 2। এখন বলা হচ্ছে যে যদি ফিরে আসে তাহলে কত ঘন্টা সময় লাগবে? ফিরে আসলে আসবে হচ্ছে প্রতিকূলে, তাহলে বোট মাইনাস আর ইকুয়ালস আসবে হচ্ছে 5 মাইনাস 2 ইকুয়ালস হচ্ছে 3 কিলোমিটার পার আওয়ার গতিবেগে। এখন ফিরে আসলেও তার 21 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, তাহলে 21/3 ইকুয়ালস আসবে হচ্ছে 7 ঘন্টা, অর্থাৎ 7 ঘন্টা সময় লাগবে ফিরে আসতে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 67। 67-তে বলা আছে কোনো পরীক্ষায় পরীক্ষার্থী 70% গণিত এবং 60% ইংরেজিতে পাশ করলো, উভয় বিষয়ে 50% পাশ করলে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করলো? তো এক বিষয় এবং দুই বিষয় মিলিয়ে পাশ কজন সেটা আমরা দেখব। এটা হচ্ছে 70%, তারপরে হচ্ছে 60%, আর এখানে 50% এটা কম, সেটা বাদ যাবে, ইকুয়ালস আসবে হচ্ছে 80%। এই 80%-এর হচ্ছে কেউ না কেউ পাশ করলো বা কোনো না কোনো সাবজেক্টে পাশ করলো, তাহলে 80%-এর বাইরে যারা আছে তারা উভয় বিষয়ে ফেল করলো, তাহলে 80%-এর বাইরে আছে হচ্ছে 100 মাইনাস 80 ইকুয়ালস আসবে হচ্ছে 20%। এই 20% হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 68। 68-তে বলা আছে দুইটি সংখ্যার অনুপাত 3:2, উভয়ের সাথে 4 যোগ করলে অনুপাত 7:5 হয়, বড় সংখ্যাটি কত? তো দুইটি সংখ্যার অনুপাত যেহেতু 3:2 বলা আছে, তাহলে একটা ধরবো 3x, একটা ধরবো হচ্ছে 2x। এখন দুইটির সাথে যদি 4 যোগ করা হয় +4 +4, তাহলে অনুপাতটা দাঁড়াবে হচ্ছে 7:5, তাহলে 7/5 লেখা যায়। তো এটা আমরা ইকুয়েশন করে এক্স এর মানটা বের করব। 3 5 15x plus 4 5 20 equals আসবে হচ্ছে 7 দুগুণে 14x plus 4 7 28।
বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 8। জিজ্ঞাসা করা হচ্ছে যে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যা হচ্ছে এখানে 3x। তাহলে 3x equals আসবে হচ্ছে 3 ইন্টু 8 ইকুয়ালস আসবে হচ্ছে 24। 24 হবে হচ্ছে বড় সংখ্যাটি, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 69, নাম্বার 69-এ বলা আছে অপুর বেতন 30% যদি তপুর বেতনের 25%-এর সমান হয় তবে অপু আর তপুর বেতনের অনুপাত কত? তো অপুর বেতনের 30%, তাহলে 30% অফ অপু ইকুয়ালস হচ্ছে 25% অফ তপু, 25% অফ তপু। তাহলে জিজ্ঞাসা করা হচ্ছে অপু এবং তপুর অনুপাত, তাহলে A by T equals আসবে হচ্ছে 25% বাই 30%, এটা করলে আসবে হচ্ছে 5/6। তাহলে অনুপাতটা দাঁড়াবে হচ্ছে Apu is to Tapu equals আসবে হচ্ছে 5:6। এটি হবে এই প্রশ্নের উত্তর, অপশনে ছিল না সেজন্য কোনোটি নেওয়া হবে সেই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 70, নাম্বার 70-এ বলা আছে 13, 17, 25, 41, পরবর্তী সংখ্যা কত? তো এখানে দেখেন এটার পার্থক্য হচ্ছে 4, এটার পার্থক্য হচ্ছে 8, এটার পার্থক্য হচ্ছে 16। তাহলে তার পরবর্তী পার্থক্য যেটা হবে সেটা মাস্ট বি 32 হবে, কারণ 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ হচ্ছে 16, 16-র দ্বিগুণ হচ্ছে 32। তাহলে 41 আর 32 যোগ করলে দাঁড়াবে হচ্ছে 73। এই 73 হবে হচ্ছে পরবর্তী সংখ্যাটি, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 71, নাম্বার 71-এ বলা আছে একটি পাত্রের অর্ধেক পানি দিয়ে পূর্ণ, ওই পাত্রে যদি 4 লিটার পানি যোগ করা হয় তবে তা 60% পানিতে পরিপূর্ণ হয়ে যাবে, পাত্রটির ধারণ ক্ষমতা কত লিটার? তো অর্ধেক পূর্ণ যেহেতু বলা আছে, অর্ধেক মানে হচ্ছে 50% পূর্ণ, আর যদি তার সাথে 4 লিটার যোগ করা হয় তাহলে পূর্ণ হয় হচ্ছে 60%। তাহলে 10%-এর সমান হচ্ছে আমাদের 4 লিটার, তাহলে 100% হচ্ছে পুরোটা ফিল আপ করলে 100%-এর সমান আসবে হচ্ছে 4/10 ইন্টু 100 ইকুয়ালস আসবে হচ্ছে 40 লিটার। এই 40 লিটার হবে হচ্ছে ধারণ ক্ষমতা, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 72, নম্বর 72-এ বলা আছে একটি অফিসে কর্মচারীদের মধ্যে 3 ভাগের 2 অংশ মহিলা, পুরুষ কর্মচারীদের 4 ভাগের 1 অংশ বিবাহিত এবং 18 জন অবিবাহিত, ওই অফিসের কর্মচারীর সংখ্যা কত? তো আমরা ধরে নেই অফিসের কর্মচারীর সংখ্যা হচ্ছে এক্স, তাহলে পুরুষের যে সংখ্যা সেই পুরুষের সংখ্যা এখানে বলা হচ্ছে মহিলা সংখ্যা হচ্ছে 3 ভাগের 2 অংশ, তাহলে পুরুষের সংখ্যা হবে হচ্ছে 3 ভাগের 1 অংশ। এই 3 ভাগের 1 অংশ যদি এক সংখ্যক পুরুষ হয় তাহলে পুরুষের সংখ্যা হবে হচ্ছে x/3, এবং এর 4 ভাগের 1 অংশ বিবাহিত, 18 জন অবিবাহিত। তাহলে বিবাহিত যদি বলা হয়, বিবাহিত যদি হয় হচ্ছে 4 ভাগের 1 অংশ, তাহলে অবিবাহিত হবে হচ্ছে 4 ভাগের 3 অংশ। তো 4 ভাগের 3 অংশ যদি অবিবাহিত হয় তাহলে এই যে পুরুষের সংখ্যা তার 4 ভাগের 3 ভাগ অবিবাহিত এবং এইটার সমান হচ্ছে 18 জন। তাহলে x by 3 into 3 by 4 equals আসবে হচ্ছে 18। তাহলে এটাকে কাটা, x equals আসবে হচ্ছে 18 ইন্টু 4 ইকুয়ালস আসবে হচ্ছে 72। x ধরেছিলাম আমরা হচ্ছে মোট কর্মচারীর সংখ্যা, তাহলে কর্মচারীর সংখ্যা হবে হচ্ছে 72 জন। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 73। নাম্বার 73-এ বলা আছে সবুজ এবং জসিমের মাসিক বেতনের অনুপাত 2:3 এবং তাদের মাসিক খরচের অনুপাত 5:8। তাদের প্রত্যেকের প্রতি মাসে যদি 400 টাকা সঞ্চয় করতে পারে তবে জসিমের মাসিক বেতন কত? তো আমরা সবুজ এবং জসিমের যদি আয়ের হিসাব করি বা বেতনের হিসাব করি তাহলে আসবে হচ্ছে 2:3। আর ব্যয়ের যদি হিসাব করি তাহলে আমাদের আসবে হচ্ছে 5:8। তো যেহেতু আয়টা একই রাশি তাহলে এটাকে 2x ধরবো, এটাকে 3x ধরবো, আর ব্যয়ের ক্ষেত্রে অনুপাতের সাধারণ রাশি y ধরবো, এটা y ধরবো। এখন বলা হচ্ছে যে তাদের সঞ্চয় হচ্ছে 400 টাকা, তাহলে 2x minus 5y অর্থাৎ প্রত্যেকের আয় থেকে ব্যয় বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 2x minus 5y equals আসবে হচ্ছে 400, আবার 3x minus 8y equals আসবে হচ্ছে 400। আমাদের বের করতে হবে এখানে যে জসিমের মাসিক বেতন কত। তো জসিমের মাসিক বেতন বের করতে গেলে আমাদের 3x এর মানটা বের করতে হবে। তাহলে আমাদের আগে x বের করতে হবে। x বের করার জন্য আমরা ওয়াইটাকে বাদ দেওয়ার চেষ্টা করব। তাহলে ওয়াইটাকে বাদ দেওয়ার চেষ্টা করলে প্রথম সমীকরণকে আমরা 8 দ্বারা গুণ করব, দ্বিতীয় সমীকরণকে 5 দ্বারা গুণ করব। তাহলে এটা আসবে হচ্ছে 16x minus 40y equals আসবে হচ্ছে 3200, আর এটা 15x minus 40y equals আসবে হচ্ছে 2000, বা বিয়োগ করলে x equals আসবে হচ্ছে 1200। আমাদের বের করতে হবে হচ্ছে 3x এর মান, তাহলে 3x equals আসবে হচ্ছে 3600। এই 3600 হবে হচ্ছে জসিমের মাসিক বেতন। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 74। 74-এ বলা আছে পরস্পর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত দুই ব্যক্তি বিপরীতমুখী দিকে হাঁটতে থাকলে 2 ঘন্টায় মিলিত হয়, আবার একই দিকে হাঁটতে থাকলে 6 ঘন্টা পরে মিলিত হয়। দ্রুতগামী ব্যক্তির গতিবেগ কত কিলোমিটার? তো আমরা ধরে নেই দ্রুতগামী গতিবেগের লোকের গতিবেগ হচ্ছে x kilometre পার ঘন্টা, আর আস্তে যে যায় তার গতিবেগ হচ্ছে y kilometre পার ঘন্টা। তাহলে 2 ঘন্টা যদি চলে তাহলে 2x plus 2y equals আসবে হচ্ছে 15। এটা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে ধরেন এই জায়গা থেকে একজন এদিকে রওনা দিল, একজন এদিকে রওনা দিল। তো 2 ঘন্টা যদি তার গতিবেগ x হয়, এটা যদি y হয় এবং টোটালটা 15 কিলোমিটার হয়, তাহলে 2 ঘন্টা যদি চলে x গতিবেগে তাহলে সে অতিক্রম করবে হচ্ছে 2x, আর 2 ঘন্টা যদি y গতিবেগে চলে তাহলে 2y, এবং তারা যদি এই জায়গায় এসে মিলিত হয় একটা জায়গায় তাহলে এই দূরত্ব এবং এই দূরত্ব মিলিয়ে হবে হচ্ছে 15। সেই জন্য 2x plus 2y equals আসবে হচ্ছে 15। দ্বিতীয় ইকুয়েশনে বলা হচ্ছে যদি বিপরীত দিকে যায়, ধরেন এ যাচ্ছে হচ্ছে এদিকে, এ যাচ্ছে হচ্ছে এদিকে, তাহলে আমরা বলছি যে 6 ঘন্টা পরে মিলিত হয়, তাহলে 6 ঘন্টা মানে হচ্ছে 6x, আর ওয়াই এদিকে যাবে হচ্ছে 6y। এখন কথা হচ্ছে 6y যাওয়ার পরেও এটা সে ধরে ফেলবে এক সময়। তো ধরার ক্ষেত্রে যেটা হবে যে এই দূরত্ব যেটা হবে সেটা হচ্ছে এই দূরত্বের সাথে এই 15 কিলোমিটার অ্যাড হবে, কারণ 15 কিলোমিটার ক্রস করে তাকে ধরতে হবে। এই জন্য আমরা লিখতে পারবো হচ্ছে 6x minus 6y equals আসবে হচ্ছে 15। এখন এই দুইটা ইকুয়েশন আমরা সমাধান করব। তো প্রথম ইকুয়েশনকে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে আসবে হচ্ছে 6x plus 6y equals আসবে হচ্ছে 45। দ্বিতীয় ইকুয়েশন আসবে হচ্ছে 6x minus 6y equals 15। এখন এই দুইটা সমীকরণ সমাধান করলে আমাদের আসবে হচ্ছে 12x equals আসবে হচ্ছে 60, বা x equals আসবে হচ্ছে 5। x যদি 5 আসে, জিজ্ঞাসা করা হচ্ছে যে দ্রুতগামী ব্যক্তির গতিবেগ কত কিলোমিটার, তো দ্রুতগামী ব্যক্তির গতিবেগ হবে হচ্ছে 5 কিলোমিটার পার ঘন্টা। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 75, 75-এ বলা আছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 2 গুণ। 8 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2, পিতার বর্তমান বয়স কত? তো পিতার বর্তমান বয়স আমরা ধরে নিব হচ্ছে 2x, আর পুত্রের বর্তমান বয়স তাহলে আসবে হচ্ছে x। তো 8 বছর আগে পিতার বয়স হবে হচ্ছে এইটা 2x minus 8, আর পুত্রের বয়স হবে হচ্ছে x minus 8। তাদের অনুপাত ছিল হচ্ছে 5:2, তাহলে 5/2 এটা আসবে হচ্ছে ইকুয়েশন। তাহলে আসবে হচ্ছে 5x minus 40 equals আসবে হচ্ছে 4x minus 16, বা x equals আসবে হচ্ছে 24। জিজ্ঞাসা করা হচ্ছে পিতার বর্তমান বয়স কত? তো পিতার বর্তমান বয়স হচ্ছে 2x, তাহলে 2x equals 2 into 24 equals আসবে হচ্ছে 48, আর পিতার বর্তমান বয়স হচ্ছে 48। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 76, 76-এ বলা আছে আরিফ একটি কলম 48 টাকায় বিক্রি করলে 20% লোকসান করলো, বিক্রয় মূল্য কত বাড়ালে তার 10% লাভ হবে? তো এখানে দেখেন বলা হচ্ছে যে 48 টাকায় বিক্রি করে 20% লোকসান করলো। 20% লোকসান করার মানে এটা হচ্ছে 100% থেকে 20% বাদ দিলে ইকুয়ালস আসবে হচ্ছে 80% দামে সে বিক্রি করলো। আর 10% লাভ করতে হইলে তার করতে হবে হচ্ছে 100%-এর দা 110% দামে বিক্রি করতে হবে। তাহলে তার এখানে দেখেন 10% লাভ হলো। এখন কথা হচ্ছে আমাদের 80% ছিল, করতে হবে হচ্ছে 110%, তাহলে পার্থক্য হচ্ছে 30%। আর এই 80%-এর সমান যেটা আছে এখানে বলা হচ্ছে 48 টাকা, তাহলে 30%-এর সমান আসবে হচ্ছে ডিভাইড বাই 80 ইন্টু 30 ইকুয়ালস পাওয়া যাবে হচ্ছে আমাদের 18 টাকা। এই 18 টাকা বাড়াতে হবে দাম, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 77, 77-এ বলা আছে এক দোকানদার একটি কলম ওই কলমের ধার্য মূল্যের 7 ভাগের 5 ভাগ দামে বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কলমটির ধার্য মূল্যে বিক্রয় করলে শতকরা কত লাভ হতো? তো আমরা ধরে নেই হচ্ছে ধার্য মূল্য হচ্ছে 7x আর বিক্রয় মূল্য যেটা আছে সেই বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 5x।
তাহলে এখানে যেটা আছে সেটা হচ্ছে যে 5x এ বিক্রি করলে 20% ক্ষতি হয়। তাহলে আমরা বলতে পারি যে 5x এ বিক্রি করলে 20% ক্ষতি হওয়া মানে হচ্ছে 80% দাম পাওয়া। 5x হচ্ছে 80%-এর সমান, তাহলে 7x আসবে হচ্ছে divide by 5x into 7x equals আসবে হচ্ছে 112%, অর্থাৎ 112%-এর সমান হচ্ছে 7x। 112%-এর সমান মানে হচ্ছে আপনি লাভ করছেন হচ্ছে 12%। এই 12% হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 78। নাম্বার 78-এ বলা আছে একটি বাক্সে 2 টাকা, 5 টাকা এবং 10 টাকার নোট মিলিয়ে মোট 315 টাকা আছে। তাদের মূল্য অনুপাত 6:5 5:10 হলে 2 টাকার মূল্যের কয়টা নোট আছে? তো এখানে অনুপাত যদি হিসাব করি তাহলে 6x, 5x আর 10x ধরতে পারি। এটা হচ্ছে মূল্যমান, মানে হচ্ছে আপনার 2 টাকার নোট যতগুলি আছে সবগুলো মিলে 6 টাকা হলে 5 টাকার নোট সব মিলে 5 টাকা হবে এবং 10 টাকার নোট সব মিলে 10 টাকা হবে, এমনই বলা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা ধরতে পারবো হচ্ছে এগুলো হচ্ছে টাকার পরিমাণ। এই টাকা সবগুলো যোগ করলে আসবে হচ্ছে আমাদের 315 টাকা। তো এটা ক্যালকুলেশন করলে 21x equals আসবে হচ্ছে 315 বা x equals আসবে হচ্ছে 15। x equals 15 মানে হচ্ছে আমাদের x এর মান 15 পেলে, এখন দেখেন 10x পরিমাণ হচ্ছে আমাদের 10 টাকার নোট, 6x পরিমাণ হচ্ছে 5 টাকার নোট, 5x পরিমাণ হচ্ছে আমাদের 5 টাকার নোট, 6x পরিমাণ হচ্ছে 2 টাকার নোট। আমাদের জিজ্ঞাসা করা হচ্ছে যে 2 টাকা মূল্যমানের কয়টা নোট আছে। তাহলে এখানে 2 টাকা মূল্যমানের নোট যদি আমরা হিসাব করি তাহলে আসবে হচ্ছে আমাদের 6x, 6 into 15 equals আসবে হচ্ছে 90 টাকা, অর্থাৎ 90 টাকা হয় হচ্ছে 2 টাকা নোট মিলে। এখন কথা হচ্ছে যে কয়টা নোট আছে জিজ্ঞাসা করা হচ্ছে, তাহলে 90কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, অর্থাৎ 2 টাকার নোট দ্বারা ভাগ করি, তাহলে নোট পাওয়া যাবে হচ্ছে 45টা, অর্থাৎ 45টি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 79। নাম্বার 79-তে বলা আছে ঘন্টায় 42 কিলোমিটার বেগে ধাবমান একটি ট্রেন 230 মিটার একটি প্ল্যাটফর্ম 30 সেকেন্ডে অতিক্রম করলো, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? আমরা জানি ট্রেন যদি প্ল্যাটফর্ম অতিক্রম করে তাহলে ট্রেনকে ট্রেন প্লাস প্ল্যাটফর্মের সমান দূরত্ব অতিক্রম করতে হয় এবং এটা অতিক্রম করতে হবে হচ্ছে 30 সেকেন্ডে। তো এখানে যে গতিবেগটা বলা আছে এটা বলা হচ্ছে 42 কিলোমিটার পার ঘন্টা। তো 42 কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে গেলে হচ্ছে 5/18 দ্বারা গুণ করবো, ইকুয়ালস আসবে হচ্ছে 35/3 মিটার পার সেকেন্ড। এখন 30 সেকেন্ডে কতটুকু যাবে সেটা বাইর করবো, 30 ইন্টু 35/3 ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 350 মিটার। এই 350 মিটার হচ্ছে আমাদের এই ট্রেন প্লাস প্ল্যাটফর্মের যোগফলের সমান। এখন বলা হচ্ছে যে ট্রেনটির দৈর্ঘ্য কত। তো প্ল্যাটফর্ম দেওয়া আছে হচ্ছে আমাদের 230, তাহলে 350 থেকে আমাদের প্ল্যাটফর্ম বিয়োগ হবে, অর্থাৎ 350 মাইনাস 230 ইকুয়ালস আসবে হচ্ছে 120। 120 মিটার হবে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 80। নাম্বার 80-তে বলা আছে জসিম একটি সারির বাম প্রান্ত থেকে নবম কিন্তু ডান প্রান্ত থেকে সপ্তম স্থানে অবস্থান করছে, ওই সারিতে মোট কতজন আছে? তো বাম প্রান্ত থেকে সে হচ্ছে নবম আর ডান প্রান্ত থেকে সে হচ্ছে সপ্তম। তো একই ব্যক্তি নবম এবং সপ্তম, সেই ক্ষেত্রে এইটা একটা পজিশন। আর সপ্তম যেহেতু এই পাশ থেকে, তাহলে এর আগে আছে হচ্ছে 6 জন আর এর আগে আছে হচ্ছে 8 জন। তাহলে 8 যোগ 1 যোগ 6 ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 15, অর্থাৎ টোটাল এখানে হচ্ছে 15 জন। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 81, 81-তে বলা আছে কোন সংখ্যাটি ভিন্ন ধরনের। এখানে 373 হচ্ছে ভিন্ন ধরনের, কারণ এটা একটা মৌলিক সংখ্যা। তারপরে প্রশ্ন নাম্বার 82, নাম্বার 82-তে বলা আছে 3 জন পুরুষ বা 5 জন বালক একটি কাজ 16 দিনে করতে পারে, 2 জন পুরুষ এবং 2 জন বালক একত্রে ওই কাজ কয়দিনে শেষ করতে পারবে? তো এখানে বলা আছে 3 জন পুরুষ করতে পারে হচ্ছে 16 দিনে, তাহলে একজন পুরুষ করতে পারবে হচ্ছে 16 ইন্টু 3 ইকুয়ালস হচ্ছে 48 দিনে করতে পারবে। আর বলা হচ্ছে 5 জন বালক করতে পারে হচ্ছে 16 দিনে, তাহলে একজন বালক করতে পারবে হচ্ছে 16 ইন্টু 5 ইকুয়ালস হচ্ছে 80 দিনে। তাহলে পুরুষ একজন একদিনে করে হচ্ছে 48 ভাগের এক অংশ কাজ, আর বালক একজন একদিনে করে হচ্ছে 80 ভাগের এক অংশ কাজ। এখন দুইজন পুরুষ যদি করে তাহলে কি অবস্থা হবে? দুইজন পুরুষ করলে 2 ইন্টু 48 ভাগের 1, আর দুইজন বালক যদি করে তাহলে 80 ভাগের 1। তো এইটা হবে হচ্ছে দুইজন পুরুষ এবং দুইজন বালকের একদিনের কাজের পরিমাণ। এটা করলে আসবে হচ্ছে 24 ভাগের 1, 40 ভাগের 1। তো এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে আসবে হচ্ছে 15 ভাগের এক অংশ। তাহলে 15 ভাগের এক অংশ করতে পারে হচ্ছে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে সময় লাগবে হচ্ছে 15 দিন। এই 15 দিন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 83, নাম্বার 83-তে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটির মান পূর্বাপেক্ষায় 36 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? তো ধরে নিই সংখ্যাটি হচ্ছে tan x plus y এবং স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পাওয়া যায় হচ্ছে tan y plus x। এখন এই দুইটার পার্থক্য হচ্ছে 36, তাহলে tan y plus x minus tan x plus y equals আসবে হচ্ছে 36, বা 9y minus 9x equals আসবে হচ্ছে 36, বা y minus x equals আসবে হচ্ছে 4 নং 36, তাহলে 4। তাহলে আমাদেরকে বলা হচ্ছে সংখ্যার অঙ্কদ্বয়ের পার্থক্য কত? অঙ্কদ্বয় হচ্ছে x এবং y, অঙ্কদ্বয়ের পার্থক্য হবে হচ্ছে 4। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 84, 84-তে বলা আছে x এবং y দুটি ধনাত্মক সংখ্যা এবং x equals y minus 50 by y। যদি y এর মান দ্বিগুণ করা হয় তবে x এর মান কত? তো y এর মান আমরা ধরে নেই হচ্ছে 50, তাহলে x এর মান পাওয়া যাবে হচ্ছে 50 minus 50 by 50 equals 50 minus 1 equals 49। দ্বিতীয়ত যদি ডাবল করা হয় তাহলে y এর মান যদি 100 ধরি তাহলে x equals আসবে হচ্ছে 100 minus 50 by 100 equals আসবে হচ্ছে 100 মাইনাস 0.5 ইকুয়ালস আসবে হচ্ছে 99.5। তাহলে দেখেন 49-এর দ্বিগুণ হচ্ছে 98, তাহলে দ্বিগুণের চেয়ে বেশি, উত্তর হবে হচ্ছে দ্বিগুণের চেয়ে বাড়বে, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নম্বর 85, 85-তে বলা আছে একটি দোকান থেকে ওয়াই টাকা দিয়ে 16টি কলম কেনা যায়, কলমের মূল্য যদি 20% কমানো হয় তবে জেড টাকা দিয়ে কয়টি কলম কেনা যাবে? তো 16টি কলম কেনা যায় হচ্ছে ওয়াই টাকা দিয়ে, তাহলে একটা কলমের দাম কত হবে? একটা কলমের দাম হবে হচ্ছে ওয়াই বাই 16 টাকা। এখন কলমের দাম যদি 20% কমে তাহলে ওয়াই বাই 16কে আমরা 80% নামায় আনবো, 80/100 ইকুয়ালস আসবে হচ্ছে ওয়াই বাই 20 টাকা, একটা কলমের দাম 20% কমে গেলে। তাহলে জেড টাকা দিয়ে কতটি কলম পাওয়া যায়? একটা কলমের দাম হচ্ছে ওয়াই বাই 20 টাকা, তাহলে জেড টাকা দিয়ে পাওয়া যাবে হচ্ছে Z divided by Y by 20 equals আসবে হচ্ছে 20Z divided by YT। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।